অন্য জায়গা থেকে জাল দিয়ে ধরে আমাদের পুকুরে ফেলেছিলাম মাছ, আবার এমনিতেও কিছু মাছ এসেছিল বাইরে থেকে। সবগুলো মিলিয়ে মোটামুটি এখন পুকুরের মধ্যে অনেক মাছ হয়েছে আলহামদুলিল্লাহ। আসলে রিজিকের মালিক আল্লাহ, এই জন্য আল্লাহ তাআলা মানুষের রিজিকের ব্যবস্থা করে দেয়। এই যে দেখেন মাছে কেমন করতে আছে, আসলে অনেক সুন্দর লাগে মাছগুলো দেখতে। আমি অনেক পছন্দ করি মাছ পালন করা, কিন্তু বাইরে থাকার কারণে মাছ পালন করা হয় না। এ কারণে এখন মাছগুলো দেখে অনেক আনন্দ পাইতেছি। আর এখানে আমি অনেক মাছ পালাইছি, যে মাছ দেখেন তেলাপিয়া, আদার খাওয়ার জন্য এসেছে, খাবার খাওয়ার জন্য। খাবার দিয়েছিলাম এখানে, এই যে খাবার খাইতে আছে, খাদ্য দিয়েছিলাম আর কি এই জায়গায়। এই যে মাছ, পুরো পুকুরের ভিতরে মাছ আছে আলহামদুলিল্লাহ। আপনাদেরকে একটু জুম করে দেখাই। এখন কাছে চলে এসেছে মাছ খাদ্যের জন্য, দেখা যায়। আমাদের পুকুরটা পুরা। কত কাছে এসেছে দেখেন মাছ।